এটা হচ্ছে আমার মায়ের সিক্রেট মশলা, সিক্রেট বল। আজকে রাতে রান্না হচ্ছে মাশরুম, তাও আবার একটা ইউনিক স্টাইলে মা বানাচ্ছে। মাশরুম, আলু, মটর সব দিয়ে। প্রথমে দিয়ে দিল দারচিনি, এদিকে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, এলাচও দিয়ে দিয়েছে কিন্তু দেখাতে পারিনি। চলে গেল পেঁয়াজ। আজকে আমি রান্না করছি না, আজকে করছে আমার মা। আমার মেয়ের কি অবস্থা, লজ্জা পায়, লজ্জা পায়, প্রথমবার ক্যামেরার সামনে আসছে তো তাই। যে পেঁয়াজ ভাজা হচ্ছে, এদিকে আলু আগে থেকেই ভেজে নিয়েছে, মাশরুম কেটে রেখেছি আমি। চলে গেল টমেটো। মাঝখানে আমার মাথাটা গরম হয়ে গেছিলো, যেটা আমি চুপ করে গেছিলাম, কারণ প্রথমবার মাকে নিয়ে ভিডিও বানাচ্ছি তো রান্নার, মাথাটা গরম করে দিয়েছে আমার। বিরক্তি লাগে। রসুনের পেস্ট, আদা পেস্ট। এখানে গোটা ধনে, গোটা জিরা, শুকনো লঙ্কা ভেজে শুকনো খোলায় তারপরে গুঁড়ো করে রেখেছে, এইটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গন্ধটা তো গন্ধ একদম ইউনিক স্টাইলের মাশরুম এর রেসিপি এটা একটা। কেউ মানে জীবনে এরকম ভাবে মাশরুম বানিয়ে খাওনি, কিন্তু খেতে ভালো লাগে। বানিয়ে খেয়ে দেখো একবার এরকম ভাবে। আলুগুলো ভেজে রাখা হয়েছিল, ওগুলো অ্যাড করে দেওয়া হলো। এটা আমি রাতে খাবো রুটি দিয়ে, তোমরা চাইলে এটা ভাত দিয়েও খেতে পারো। ঝোল দিয়েছে, কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, সিদ্ধ হোক সব একসাথে।
নুন দিয়ে দিলাম। মাশরুমের গা থেকে জল জল বেরিয়েছে না? আবার এক দু মিনিটের জন্য ঢেকে দিলাম, একবারে গলে যাবে মাশরুম, খুঁজে পাওয়া যাবে না। এদিকে দেখি কি অবস্থা। এদিকে মাশরুম থেকে অনেক জল, তেল কোথেকে ছাড়লো? তেল তো তুমি অল্পই দিয়েছিলে মা। মাশরুমও মোটামুটি ভালোই নরম হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, মাশরুম সিদ্ধ হয়ে গেছে। এবার কি করবে মা? এতে জল দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প একটু জল। দেখো না মা, আর দেবো? তারপর এটা কি করবে, শুকাবে নাকি আবার? ধনে পাতা দেবে? কাকে চাই, কাকে চাই, কই, কোথায়, কাকে খুঁজছে গো? কই গো? দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে আমার মায়ের সিক্রেট মশলা, সিক্রেট বলা যাবে না, এটা অ্যাড করে দেবো। বা সুন্দর গন্ধ তো সিক্রেট মশলাটা। সিক্রেট মশলাটার রেসিপি দেবে নাকি? দেবে না, দেবে না। কাকে চাই? গন্ধ খুঁজে দেখছিস? এটা থেকে পুরো মাংসের মতো গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, মা বললো এটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু এতে অ্যাড করতে হবে না। এটা জাস্ট এখন যখন খাবো তখন গরম গরম এখান থেকে নিয়েই খাবো, তাই আর বাটিতে নামালাম না। এখানেই গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো। আর হচ্ছে আমার রাতের ডিনার, একটা রুটি, এখানে ভেজিটেবল সতে আর মাশরুমের ইউনিক রেসিপি, যেটা তো দেখেই নিয়েছো। চলো আমি খাই, গুড নাইট। আর এগুলো আমার মা আর ভাই তো একদমই খাবে না, ভাববে কাঁচা, বাঙালি মানেই কাঁচা সবজি খেতে পারে না, সিদ্ধ করে গলিয়ে দিতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি এটাকেই সতে বলে। হ্যাঁ, মাশরুমটা যেই স্বাদ হয়েছে, ভালো হয়েছে না ঘুমন্ত ছেলে? ভালো হয়েছে না মাশরুমটা? দারুণ হয়েছে। এইভাবে ইউনিক মাশরুম বানিয়ে খেও বাড়িতে, তারপরে জানিও কেমন লাগলো।